আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা video নিয়ে আইছি আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো video দেখে যাইবা, আর দয়া করে একটা লাইক করবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আমি সকালে ঘুম থেকে উঠে শ্বশুর শাশুড়ির চা খাওয়াইয়া এখন ঘর দুয়ার একটু ঝাড় দিয়ার, ঘর ঝাড় দিয়া মোটামুটি বারান্দাতে গেছে, বারান্দা ঝাড় দিয়া। তো এখানে বারান্দা ঝাড় দিয়ে এখন এখানে একটা ছাগল আছে, আমরা ছাগলটা সিঁড়ির মাঝে রাখা আছে, সিঁড়ি মানে সে হিসু করে দেয়, তার কারণে তার নেওয়া তাইছে আমি নিচে দেওয়ার লাগে। তো এখানে ইয়া কইলাম একটু ছাদও যাই, মানে অনেক সুন্দর পাখির কিচির মিচির দেখা, অনেকক্ষণ এখানে দাঁড়াইয়া আসলাম, ভালো লাগে দাঁড়াইতে। তো কোনো সময় তার ক্যামেরা করছি না, ওদিকে সবজিও আছে, একটু সবজিও দেখি আর ধরছি না আমি। তো এখানে দেখতে পাই একটা শিমুল গাছ, নিম গাছ আছে, সরি নিম গাছ, মানে অনেক সুন্দর বাতাস দেয়। এখান থেকে আমি দাঁড়াইছি, বহু সময় দাঁড়াই আছি। তো এখন আমার ছেলে মেয়ে দুইজন ঘুমাই আছেন, যার কারণে আমি একটু নিশ্চিন্তা বা নিশ্চিন্তা নিশ্চিন্তা মানে ঘটনা পারি আর খাম কাজ একটু সারি আর মানে পর দিকে আমার মেয়ে উঠলে তো আর কোনো কাজ করতে দেয় না। তো এখন আমি ছাগল বাইরে নিয়ে হাত ধুইয়া দিয়া একটু হলাম তোরা চা খাই আমিও। তো এখন আই গেছি চা খাওয়ার, দেখতে পাইরা ব্রিটানিয়া বিস্কুট দিয়া মুড়ি আর একটু লাল চা। আমি আবার দুধের চা খাই না, আমার মানে ভালো লাগে না, একটু সমস্যা হয়ে গেছে তার কারণে। তো এখানে কাটিলি আর একটু আমার মেয়ে ঘুম থেকে উঠতে উঠতে, তো এখানে আমি মাছ টাছ ফ্রিজ থেকে বাইর করে এনে ভিজিয়ে রাখছিলাম।
চা খাওয়া শেষ করিয়া সবজিগুলো
এখন থেকে এমনি আইসটা ভাঙি গেছে, তো এখন আমি একটু জোড়াই জোড়াই রাখি আর পর দিকে ভাজা করবো। তো এদিকে সবজি আমি ইয়ে করে রাখছি। তো এখন আমরা খাইয়া দাইয়া মোটামুটি বাসন বাসন মাজিয়া তখন আর video করতে পারছি না। এখন বাজে দুপুর বারোটার দিকে। তো এখন আমি একটু মানে খাটাল ভাঙ্গিছি, আমার শ্বশুর শাশুড়ি দিন নিজেও খাইমু। একটা মোটা খাটাল আছে, এখান থেকে কিছু মানে রাখিয়া বাকিটা ফেলাই দিছি। এরপর দিকে কাপড় চোপড় ধুইয়া কাম কাজ করিয়া এখন আমার ছেলে মেয়ে ঘুমো আছে, আর আমার ছেলে এখন স্কুল থেকে আই যায়। তো অনেক রোদ, যার কারণে আমি বাইরে হয়েছি এখন আবার তার আজকে নেওয়াত। তো এখানে দেখতে পারি আমরা রাস্তার অবস্থা দেখানি, এর থেকে গাড়ি আয় না, এদিকে অনেকক্ষণ আটিয়ে আইসি, আইতে আইতে এখনই আমি আমার ছেলেরে ফাইলেছি, হে ওখান থেকে আর। তো অনেক রোদ গরমে মানে সহ্য করা যায় না, তো হেও মানে ছাত্রী দিয়ে নিয়ে আর তারে ছাত্রী নিচে ঢুকাইয়া। তো এখানে আমার শ্বশুর শাশুড়ি দুপুরে ভাত খায়নি আর কিন্তু আমি মানে ফরাসর বেশি হয় আমরা রাজমা যেটা, তো এটা আমি মানে সবজি বানাই বাজিয়া এখানে নিচে রাখি আমি অনেক ছোটো ছোটো ইয়ে যেটা মানে এটা জ্বলি যায়, আমি ওটা বাঁচিয়ে ফেলাই দিয়ার। তো এখানে আমার মেয়েও কিন্তু আমার হেল্প করে না, জ্বালাতনও করে আবার হেল্প করে। দেখতে পারি অনেক ছোটো ছোটো ইয়ে আছে যেগুলো মানে জ্বলি যায় বাজার সময়, আমি এটা ফেলাই দিই অনেক অনেক আবার রাখি দিই এটা।
তো আমার মেয়ে কিন্তু আমার সাথে দেখুন, মানে আমি যে কিছু যা কিছু করতে যাই মেয়ে সবসময় আমার লগে থাকবো। দেখুন আমার নিচে বইতে আছে, তার পায়ের মাঝে ইঞ্জেকশন মারছে, হে তো অনেক বেদনা বইতে পারে না, যার কারণে হেইলা বইছে। এখন আবার আমি বিশি গুণ উঠাই আর হে আমার তাই আমার সাধ্যের বিশি উঠাইয়া। তো সারাদিন তার লইয়া খাটে আমার দেখা উস্কা কুস্কা চুল কিন্তু বান্ধিয়ে দিলে এক মিনিটও রাখে না, ছুটাইয়া ফেলাই দিতে। এইখানে আমি বিজিগুলো আনি এখন বাজিয়ার মানে বাজিয়া যখন জল দিয়ে ইয়া করবো, তো বাজিয়া নাড়াচাড়া করিয়া এখানে দেখতে পারি অনেকটা বাজা হইয়া আইছে আস্তে আস্তে। আমার আবার এত পছন্দের সবজি না, কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা সবজি। তো এখানে পুরা বাজা হয়ে গেছে দেখা যায়, মোটামুটি লাল হইয়া আইছে, বাজা হয়েছে, ফটফট করে ফাটছে। আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, মানে প্রেশার কুকারের ভিতরে দিয়ে সিদ্ধ করলিমু। তো এখানে একটু জল দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করিয়ে তারপর দিকে আমি রান্না করে দেখুন রান্নাটা অনেকটা হয়ে আইছে, মোটামুটি হয়ে গেছে। একটু জল দিমু, মানে মোটামুটি একটু নরম নরম রাখতে হয়, অত শুকনো শুকনো খাওয়া যায় না, সবজিটা হয়ে গেছে। তো এখানে বিকাল হয়ে গেছে দেখতে পাই বৃষ্টি আইছে, একটা ছাগল আছে আমরা যেটা বান্ধিয়ে রাখি, ছাগল দেখে এখন আমার মেয়ে উঠে উঠছে, আমি তার লগেই আবার উঠে উঠছি। দেখো অনেক মজা করে খেলা। কেন বৃষ্টির জলে একটু নিচে জল জমছে, তো হে কেন মানে পাথর দিয়ে খেলাধুলা করে। তো ক্যামেরাটা কীরকম ধরছে আমি নিজে জানি না, আমার মেয়েটা যেন ওদিকে হয়ে গেল আমি বুঝতে পারছি না, না এডিট করতে সময় কোনো অসুবিধা হলো জানি না। তো এখানে পাথর দিয়া মানে এটা এটা করে। তো আমরা ওদিকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর আজকের বিকালের, মানে এখন কোনো কাম কাজও নাই, মোটামুটি কাম সেরে লাইছি। এর কারণে আমার ছেলে এখন ঘুমাই আছে, আর মেয়েরে নিয়ে একটু ঘোরাঘুরি করি। আর উফরে আইলে হ্যাঁ অনেক মজা করে, যাওয়ার জায়গা নাই কোনো দিকে, আছে রাস্তার দিকে, তবে বাড়ি মানে সাইডে কোনো বাড়ি সাড়ি নাই, এর লাগে আর বাইরে দিয়ে বার হয় না, রাস্তায় যেতে ভালো লাগে না, দৌড়ায়। সেখানে উফরে আইলে একটু আরাম করে, তো ডর লাগে আবার যদি পড়ে যায়, মানে সাইডে সাইডে থাকতে লাগে। তো আমরা এখানে অনেকগুলা মানে ফলের গাছ আছে, কাঁঠাল আছে, এরপরে ইয়ে একটা কবিতা আতা ফল, এদিকে পেয়ারা দেখতে পাইরা, মানে সাইডে সাইডে অনেক অনেকটা ফলের গাছ আছে। তারপর দিকে এওলা, এরপর দিকে বেলফই, এটা মানে বেজানিও আছে, ফলের গাছ আছে। তো এখানে দেখা পেয়ারা গাছ আমার মেয়ে আর একটু ঘুরে ঘুরে বেড়াত, এটা আবার এখনো ছোটো ছোটো রয়েছে, বড় হয়েছে না, কিন্তু হে পারে, এটা খাওয়াও যায় না, মানে ফাড়তে ফাড়তে দেই না আমি, তবু হে পারবো। দেখো একটা ফাড়িয়ে আসছে। এখন কিন্তু একটা লইতে অনেক চেষ্টা করতে পারতে পারবে না, দেখেন মানে ধান জুড়ে শক্তি আর লন না এটা পারা, ধান মুখে দেখেন ধান কিন্তু পারি না।
তো খার খার আমার মতো বাচ্চা লইয়া দিনটা খাটে একটু কমেন্ট করবা। আমার তো সারাদিন আমার মানে আমার বাচ্চা কাম কাজ তো আছে থাকবো, তবে আমার ছেলে আর মেয়ে লইয়া সারাদিন আমার খাটে। আমার আশপাশে কোনো মানুষ নাই, শ্বশুর শাশুড়ি আছেন, তারা বয়স্ক মানুষ, তখন তো একটু মানে অত ফাজিল গপ করা যায় না, মোটামুটি মানে দাদা গেলাই আইলাই অতটুকু। তো আজকের video ওখানে শেষ করি। আর যদি ভালো লাগে থাকে তাইলে একটা লাইক করে দিবা, আর আমার ভিডিওটা দেখবা দয়া করিয়া, কারণ আমি নতুন নতুন কি বয়স দেই কি না দেই কি video করি কিছু বুঝতে পারি না। তো এখানে আমার মেয়ে এখনো খেলা করে, দেখতে পাই যে একটু জল আছে এদিকে দেখতে পাই।